তো বন্ধুরা, আমার সাইকেলটা অনেক থুয়েছিলাম, এই যে ফ্যামিলি মলতে মারতে বের হয়েছি। দেখেন বিশাল বড় মার্কেট, এটা সুপার শপ, এখানে সব আছে, এভরিথিং, ছোট বড় যা আছে এভরিথিং সব বিক্রি করে। তো সামনে ওখানে আমার সাইকেলটা রাখছি, আসে না লয়ে গেছে, তালা তুলা নাই, তালাও মারি নেই, আল্লাহ ভালো জানে। এক আরবি কুর্দিরে কইছিলাম যে ভাই একটু চাইস, কইছি 10 মিনিট লাগবো, আমি কইতারি না আসে না নাই, যায় দেখতে হইব। তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন। এখানে কিন্তু ফ্যামিলি মলের ভিতরেই আছে, এখনো মানে এরিয়া পার হইতে পারি নাই। এখানে আবার হোটেলও আছে এদের ফ্যামিলি মলের। এর সামনে আমাদের এক ইন্ডিয়ান ভাই কাজ করে এখানে। এলো ফ্যামিলি মোটেল আর কি, যেটা আমরা হোটেল কই, এরা মোটেল কয় আর কি। যাই হোক, সম্ভবত সাইকেলটা আছে, কারণ ওই যে দেখা যাইতেছে। তো দেখতে থাকেন, এই যে সামনে এই দোকানদার বাইরে কয়ে গেছিলাম আর আইসক্রিম বিক্রি করে। তো কইলা যাই যে পাইনি। ব্রাদার, ব্রাদার, ও ওকে, বেশ। তো কইলাম যে ধন্যবাদ ভাই, আপনারা অনেক ভালো থাকেন। এই যে সাইকেল থুয়ে গেছিলাম এনে, এই যে আমি তো মনে হচ্ছি কে লইয়া যাইব। তো এই আরবিলের অবস্থা মানে খুবই সুন্দর, বুঝতে পারতেছেন। এই যে এখান থেকে দেখাই, আমার ওই ভিডিওটাতে দেখলে দেখবেন এই যে মাঝখানের এই যে নিয়াটা, এখানেই ছিলাম আমি যখন প্রথম গেছিলাম, এটার একদম বরাবর নিচেই। তো সকলে ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।